আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো সাদা প্লেইন পোলাওয়ের রেসিপি, যেটা সাধারণত আমাদের সকলের বাসায় হরহামেশা হয়ে থাকে। সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি, আর তাতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে আমি 1.5 কাপ পরিমাণ চালের পোলাও রান্না করছি। আর এই পোলাওটা সাধারণত আমাদের যে গতানুগতিক ধারাতে রান্না করা হয়ে থাকে সেই নিয়মেই রান্না করছি। কিছু গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে দারুচিনি, এলাচি, একটুখানি জয়ত্রী দিয়েছি, সাথে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। সাদা পোলাওয়ের রঙটা যদি আপনারা ধবধবে সাদা চান, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ ভাজাটা খুব বেশি একটা ব্রাউন করে ভাজবেন না। আর যদি কালারটা একটু চেঞ্জ চান, তাহলে কিন্তু আপনারা একটু ব্রাউনিশ করে ভেজে নেবেন। আমি এখানে সামান্য কালার আসা মাত্রই আমি চালগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে 1.5 কাপ পরিমাণ চাল দিয়েছি। আর এই চালটাকে দিয়ে খুব ভালোভাবে আমি এই পেঁয়াজের সাথে তেলের সাথে ভেজে নিচ্ছি। আর এই ভাজার প্রসেসটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। সাধারণত আমরা বেশ কয়েকটি নিয়মেই কিন্তু পোলাও রান্না করে থাকি। এটা একেবারে গতানুগতিক ধারাতে যে পোলাওটা রান্না করা হয় সেটাই হচ্ছে সেই নিয়মটাই আজকে দেখাচ্ছি। আমি এখানে পানি দিয়ে দিলাম। আর 1.5 কাপ পোলাওয়ের জন্য সাধারণত 3 কাপ পানি দেওয়া লাগে। তা আমি এখানে 3 কাপের থেকে একটু কম পরিমাণে পানি দিয়েছি, অর্থাৎ পুরোপুরি 3 কাপ পানি দিইনি। আচ্ছা, এখানে আমি সামান্য একটু পানি কম দিয়েছি। তা আমি এখন এটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দেব। আর যারা রান্নাবান্না একেবারে নতুন বা পারেন না, বা নতুন বিয়ে হয়েছে কিন্তু রান্নাবান্না পারেন না, তাদের জন্য একটা টিপস। আমারও এই ভুলটা হতো, আমি লবণের পরিমাণটা বুঝতাম না পোলাওয়ের ক্ষেত্রে। তা আপনাদের জন্য বলতে চাই, এখানে লবণটা দেখবেন, পানিটাকে চেখে দেখবেন লবণ দেওয়ার পর। পানিতে যদি লবণটা ঠিক থাকে তাহলে পোলাওয়ের লবণটাও কিন্তু ঠিক থাকবে। আপনারা পানিটাকে একটু চড়া করে দেবেন, মানে স্বাভাবিকের তুলনায় একটু পরিমাণে লবণটা যাতে চড়া থাকে সেইভাবে লবণটা আপনারা দিয়ে দেবেন। আচ্ছা, এখানে বলক ওঠা পর্যন্ত কিন্তু আমি ঢাকনাটা খোলাই রেখেছি। এই যে পানিটা বলক উঠে গেলে চালটা যখন পানিটা যখন চালের বরাবর এসে যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। জালটা কিন্তু আমার মিডিয়াম টু হাই হিটেই আছে, এখনও কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিইনি। এখন এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পানিটা মোটামুটি চাল বরাবর এসে গেছে, মানে চালের গায়ে গায়ে চলে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচটা একদম লো হিট করে দেব। আর এভাবেই কিন্তু 15 থেকে 20 মিনিট পর্যন্ত আমি রেখে দেব। এর মধ্যে কোনো রকম আমি ঢাকনাটা খুলব না। ঠিক 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি।
আর এই যে একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর এই নেড়ে দেওয়ার প্রসেসটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না, মানে খুব বেশি এলোপাথারি নাড়াচাড়া করা যাবে না অ্যাকচুয়ালি, তাহলে পোলাওগুলো ভেঙে যাবে, মানে চালগুলো ভেঙে যাবে অ্যাকচুয়ালি। তা অলমোস্ট কিন্তু পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি একটু এই মানে ওলট পালট করে নিচ্ছি হালকা হাতে। তারপর এটাকে আবারও সুন্দর করে একটু সেট করে দিয়ে আমি আরও 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার আঁচটা একেবারে লো করে দেবো, বা আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধও করে দিতে পারেন, কারণ চাল কিন্তু অলরেডি ফুটে গেছে। পোলাওয়ের গায়ে যে মাখো মাখো ভাবটা, মানে একটা ভেজা ভেজা ভাবটা আছে, সেই ভাবটা কাটানোর জন্যই আমি চুলায় আরও 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেবো। এই যে আমার পোলাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি ঝরঝরে একটা পোলাও হয়ে গেছে, খুবই সুন্দর। আর ওই যে আমি একটু জয়ত্রী দিয়েছিলাম, এই জয়ত্রীর কারণে কিন্তু পোলাওয়ের গন্ধটা কিন্তু একটু অন্যরকম হয়। একবার ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবে আশা করি। আর এই পর্যায়ে কিন্তু আপনারা কিন্তু বেরেস্তা দিয়ে দিতে পারেন, তবে আমার পোলাওয়েতে বেরেস্তা বেশি পছন্দ না, যার কারণে আমি এখানে করিনি। আর এখানে আমি একটু পোলাও বেরিয়ে দেখে বেড়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য কেমন হলো। আর যারা নতুন রান্না শিখছেন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে বা একটু হেল্পফুল হবে। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা জানাতেও কিন্তু ভুলবেন না। ফলো এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন আশা করছি। ধন্যবাদ।